ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদে নির্বাচিত হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম। সাধারণ সম্পাদক অর্থাৎ জিএস পদে নির্বাচিত হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের এস.এম. ফরহাদ। এছাড়া সহসাধারণ সম্পাদক এজিএস নির্বাচিত হয়েছেন ছাত্র শিবিরের মোহাম্মদ মহিউদ্দিন খান। ভিপি পদে সাদিক কায়েম পেয়েছেন 14,042 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন 5,708 ভোট। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন পেয়েছেন 3,884 ভোট। আরেক স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতেমা পেয়েছেন 3,389 ভোট। এছাড়া প্রতিরোধ পর্ষদের প্রার্থী শেখ তাসনিম আফরোজ ইমি পেয়েছেন 68 ভোট। জিএস পদে নির্বাচিত হয়েছেন এস.এম. ফরহাদ, তার ভোট 10,794। নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল নেতা তানভীর বারী হামিম পেয়েছেন 5,283 ভোট। এছাড়া প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু পেয়েছেন 4,949 ভোট। আরাফাত চৌধুরীর ভোট 4,044। Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থী আবু বাকের মজুমদার পেয়েছেন 2,131 ভোট। এজিএস পদে ছাত্র শিবিরের নেতা মোহাম্মদ মহিউদ্দিন খান 11,772 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েত পেয়েছেন 5,064 ভোট। ভিপি, জিএস, এজিএস সহ ডাকসুতে 28টি পদের মধ্যে সদস্য পদ 13টি। স্বাধীন দেশে 55 বছরের নবমবারের মতো গতকাল ভোট দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত ক্যাম্পাসের 8টি কেন্দ্রের 810টি বুথে বিরতিহীনভাবে ভোট গ্রহণ করা হয়। সারা রাত ভোট গণনার পর আজ সকালে চূড়ান্ত ফলাফল জানানো হয়েছে।